ও তো 2020 সালে পৃথিবীতে এসেছিল এবং সেই সময়টা তো খুব চ্যালেঞ্জিং ছিল, লকডাউনের টাইম ছিল এবং আমি তো আমেরিকাতে ছিলাম।
লকডাউনের টাইম ছিল।
সো তখন ও যখন, আমি যদি একদম সুইট কোনো একটা মেমোরির কথা বলি যেটা খুব কষ্টের এবং সুইটও, সেটা হচ্ছে ওর বাবা তো তখন যেতে পারছিলেন না, সে চাইলেও, কারণ তখন তো আসলে সব ইন্টারন্যাশনাল ফ্লাইট বন্ধ ছিল।
ফ্লাইট বন্ধ ছিল।
তো একদম যখন পৃথিবীতে আসে তখন তো আসলে আমাদের মুসলিমদের যে নিয়মটা থাকে যে আজান দেয় বাবা, তো তখন বাবা মানে আমাকে বলছিল যে আসলে ফোনে যেন ইউটিউবে আমরা আজানটা আমি করি।
আচ্ছা, হ্যাঁ।
তো আমি তখন হয়েছে কি, কারণ ও তো আসলে নর্মাল ডেলিভারি ছিল আমার এবং হসপিটালে খুব রেস্ট্রিক্টেড ছিল সবকিছু।
হুম, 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 হুম।
তো তখন আমি ওদেরকে বলছিলাম যে আসলে আমি তো তখন এমন না যে আমি সেন্সলেস তা না, ওকে যখন আমার কোলে দিচ্ছিল নার্সরা এবং মানে সিচুয়েশনটা এমন ছিল তখন আমি জাস্ট I was crying, আমার এত কান্না আসছিল যে মানে এত চেঞ্জেস লাইফের এবং ভালো লাগা ভালোবাসা, যে কারণ ওই তো ওই সময়টা তখন ও সবচেয়ে আমার কাছে।
ভালো লাগার একটা কান্না।
শাকিব খান তার ছেলে শেহজাদের জন্মের সময়ে কাছে ছিলেন না শেহজাদ কিংবা বুবলির। সন্তান জন্মদানের সময়ে পরিবার কিংবা ভালোবাসার মানুষ কাউকে কাছে না পেলে অনেকেই হয়তো এই কঠিন সময়ে সাহসী পান না এই পরিস্থিতি মোকাবেলা করার। কিন্তু বুবলি একে তো কেউ পাশে ছিল না, করোনার এমন টাইমে নিজেকে নিজে সংযত রেখে কঠিন সময়ের সাথে মোকাবেলা করে সন্তান জন্ম দিয়েছেন, শেহজাদকে পৃথিবী দেখিয়েছেন, যেটা হয়তো সত্যি দুঃসাহসিক ব্যাপার। আর মায়েরা এসব করতে পারেন। শেহজাদ কিংবা জয় কারো জন্মের সময়ও শাকিব খান কাছে ছিলেন না। এমনটাও শোনা যায় দুই ছেলের জন্মের সময়ে একবার খোঁজও নেননি শাকিব খান। বাবারা হয়তো এমন হয়, কিন্তু মায়েরা সব পরিস্থিতিতে তার সন্তানদের আগলে রাখার কিংবা কঠিন পরিস্থিতি মোকাবেলা করার মতো শক্তি সঞ্চয় করেন। আর ঠিক এই কারণে হয়তো মাকে পৃথিবীর সবচেয়ে আপন মানুষ বলা হয়।